হ্যালো আমার সোল ফ্যামিলি, মিথুন রাশি জন্য এই রিডিং আগামী 3 মাসের জন্য। তোমরা প্রথম ইন্ট্রোডাকশন তো দেখেছই, এবং যারা পরবর্তীকালেও, এটা টাইমলেস রিডিং, পরবর্তীকালেও যখন দেখবে তখনকার থেকে 3 মাস পর্যন্ত এই রিডিংটা প্রযোজ্য হবে। রাশি অথবা লগ্ন, সব থেকে বড় কথা হচ্ছে লগ্ন, লগ্ন হিসাবেই রিডিংটা হচ্ছে। যারা লগ্ন জানো না তারা রাশি হিসাবে দেখবে, এটা সাফল করা রয়েছে। প্রথমে তিনটে কার্ড নেব আমরা tarrot থেকে। আমি উল্টো কার্ড নিই না, রিভার্স কার্ড নিই না রিডিং এর ক্ষেত্রে। টাওয়ার কার্ড, ওকে ঠিক আছে। এবার আমি নেব মানি হেলথ অরাইকেল থেকে একটা কার্ড নেব, হেলথ অরাইকেল থেকে একটা কার্ড নেব। ওকে, এবং বটম অফ the ডেকটা একটু দেখে নিই। ওকে, 2 হচ্ছে, এটা মানি থেকে নিলাম, হেলথ থেকে নিয়েছি, মানি থেকে নিয়েছি। হেলথের সাবকনসিয়াস কি বলছে বটম অফ the deck, এবং মানির সাবকনসিয়াস কি বলছে বটম অফ the deck. Okay, আচ্ছা, মিথুন রাশির জন্য, মিথুন রাশির জন্য এই কার্ডটা মিথুন রাশি লগ্নের লোকেদের জন্য 8 অফ পেন্টিকলস এবং 9 অফ পেন্টিকলস, ঠিক আছে। 9 অফ পেন্টিকলস বোঝায় এমন একটি এনার্জি যেটা খুব হ্যাপি, যার কাছে সবকিছু আছে, যার কাছে অ্যাবেন্ডেন্স আছে, ঘর আছে, পেট আছে, সৌন্দর্য আছে, সবকিছু আছে, খুব পজিটিভ কার্ড। কিন্তু এই 3 মাস তোমাকে এই পজিটিভিটিটাকে আনার জন্য তোমাকে কিন্তু ইয়ে করতে হবে, খাটনি করতে হবে, হার্ডওয়ার্ক লাগবে। কিন্তু এই পজিটিভিটি ম্যানিফেস্ট হচ্ছে, কিন্তু তার জন্যই হার্ডওয়ার্ক লাগবে, ঠিক আছে।
এইদের মিথুন, এই যারা আমার দেখছে মিথুন রাশির লোক, মিথুন লগ্নের লোক, তাদের শনির একটা সমস্যা কিন্তু এই সময় চলছে। শনির ছায়াদান বা শনির ক্ষেত্রে কোনো শনিবারের দিন বিশেষ করে তেল দান, কোনো তেলে ভাজা সমাজের যারা এমপ্লয় জাতীয় লোক, মানে টোটোওয়ালা, ভ্যানওয়ালা, এদেরকে দেওয়া 9টা দেখা যাচ্ছে সিঙ্গারা বা ব্রেড পকোড়া, এটা কিন্তু এদের জন্য মঙ্গলকারী হবে এই 3 মাসে। শনির একটা সমস্যা দেখা যাচ্ছে, যেটা কিন্তু তোমার কর্মের ক্ষেত্রে, বিশেষ করে কর্মের ক্ষেত্রে একটা টাওয়ার আনবে। বটম অফ the deck বোঝা যাচ্ছে টাকার ক্ষেত্রে তোমাকে কিন্তু কেউ ফ্রড করতে পারে। ওকে, এটা কিন্তু ফ্রডের কার্ড, তোমাকে কিন্তু কেউ ফ্রড করতে পারে টাকার ক্ষেত্রে। এগুলো সব পেন্টিকালসের কার্ড। তো মানি এনার্জিটাকে এটাকে মূলত দেখানো হচ্ছে যে মানির ক্ষেত্রে তোমাকে কিন্তু তোমার টাওয়ার মোমেন্ট আসতে পারে। যারা মিথুন লগ্ন রাশির লোক, sun sign, moon sign and ascendant Mithun, যারা যেটা জানো সেই হিসাবে দেখতে পারো। তোমার লগ্ন জানলে, রাশি জানলে, যেটা জানো সেটা নিয়ে দেখতে পারো। তো সেটা কিন্তু তোমার টাকা কিন্তু ইনকাম করে আসবে খুব খাটনি করে, এবং সেই টাকা কিন্তু কোনো একটা ফ্রড, আটকে যাওয়া, এই জন্য চিন্তা ভাবনা করে লোককে টাকা দেবে। যেখানে সেখানে টাকা কিন্তু ইনভেস্ট করবে না। টাকা কোনো একটা কোর্স করলে, কোনো একটা কাজ করলে চিন্তা ভাবনা করে করবে যে সেটা তোমার জন্য কতটা কাজের। সেই যে কোর্সটা বা সেই যে জিনিসটা, সেই যে জিনিসটা কিনছো, কোর্স করছো বা যাই করছো, সেটা তোমার জন্য জীবনে কতটা কার্যকারী হবে, লাভদায়ক হবে, সেটা কিন্তু তোমাকে একটু চিন্তা করতে হবে। দ্বিতীয় কথা, হেলথ নিয়ে যে কার্ডটা এসছে সেটা বলেছে I can choose the thoughts I think about my food. তুমি কিন্তু জানো তোমার শরীর কি চায়, তুমি কিন্তু জানো তোমার শরীর কিসে ভালো থাকবে, তুমি জানো, জেনে শুনো তুমি এমন জানো যে কোন খাবারটা খেলে আমার হেলথ ইস্যু হয়, কোন খাবারটা খেলে আমার পেটে সহ্য হয় না, কোন খাবারটা খেলে আমার অ্যালার্জি হয়, কোন খাবারটা খেলে আমার ঠান্ডা জল খেলে আমার কি হয়, গরম জল খেলে আমার কি হয়, কখন খেলে আমার কি হয়, কখন না খেলে আমার কি হয়, সব জানো। কিন্তু জেনেও তুমি কিন্তু এটাকে বলে জ্ঞান পাপী, মিথুন লগ্নের রাশির লোকেরা এখানে যারা দেখছে, ঠিক আছে। তবুও আমি বলবো এটা জেনারেল রিডিং, যেটা তোমার সঙ্গে মিলছে না, যেটা তোমার সঙ্গে মিলছে না ছেড়ে দাও। তো ব্যাপারটা হচ্ছে নাম্বার 57, এরা স্পিরিচুয়াল এবং জ্ঞানী লোক, তো এরা সব জানে যে তার কি দরকার, তার কি দরকার নেই, জেনেও কিন্তু ভুল করছে। তো সেজন্য তুমি চয়েস করো তোমার খাবারকে, চয়েস করে খাও। তুমি লোক, তো এরা সব জানে যে তার কি দরকার, তার কি দরকার, তুমি জানো তুমি কিসে ভালো থাকবে, শরীরকে একটু রেহাই দাও, ওকে। জানো যে এই ফাস্ট ফুডটা বা এই জিনিসটা খেলে কালকে আমার পেটে প্রবলেম হবে, কিন্তু সেটা খেও না। জানো যে দুধ চা, দুধ কফি খেলে তোমার প্রবলেম হবে, তাহলে কালকে খেও না। যেটা তোমার হেলথ অনুযায়ী তুমি জানো যেটা তোমার শরীরে স্যুট করে, সেই জিনিসই শরীরকে দাও। কেন শরীরকে কষ্ট দিচ্ছ? তোমার আত্মার ঘর হচ্ছে শরীর, তাকে ভালো রাখার দায়িত্ব তোমার, ওকে।
বলছে your observation, তুমি জানো, তোমার অবজারভেশন তোমাকে বলেছে যে তুমি এক্সপিরিয়েন্স, যে কোন ফুড তোমাকে এনার্জি দেয়, কোন ফুড তোমাকে তোমার এনার্জিকে ডিসপ্লিট করে, নিচে নামায়। তুমি জানো যে কি তোমায় খেতে হবে, কি তোমায় খেতে হবে না। তুমি হতে পারে তুমি লোকেদেরকেও বলো, তুমি কিন্তু আন্ডারস্ট্যান্ড করতে পারো যে আউটকাম কি হবে, যে আমি যেটা খাচ্ছি আজকে, যে বিয়ে বাড়িতে গিয়ে রাত তিন পর রাতে এইসব খাবারগুলো খাচ্ছি, পরের দিন কি হবে। বা তুমি খুব ভালো করে জানো যে আমি যদি ফল খাই, হেলদি ফুড খাই, আমার শরীরে কি, তুমি সব জানো। সত্যি কথা বলতে মিথুন লগ্নের লোকেরা খুব জ্ঞানী হয়, তুমি সব জানো, জেনে কিন্তু তুমি ইমব্যালেন্সের কাজ করছো, জেনে শুনে তোমার দেহকে কষ্ট দিচ্ছ, এবং তুমি লোকেদেরকে কিন্তু জ্ঞানও দাও। এবং তোমাকে বলা হচ্ছে যে তুমি যদি তোমার ফুড হ্যাবিটটাকে বদলাও, যেটা তুমি জানো, তাহলে তোমার থিঙ্কিং প্যাটার্নও বদলাবে। অর্থাৎ তোমার মধ্যে যেটুকু ডিপ্রেশন যা কিছু আছে, মানে মানসিক প্রবলেম যেটা আছে, ডিপ্রেশন হোক, অ্যাংজাইটি হোক, বা যেটা প্রবলেম আছে, ঘুমের প্রবলেম, সেটা কিন্তু তোমার ঠিক হবে যদি তুমি তোমার ফুড প্যাটার্নকে ঠিক করো। অর্থাৎ তুমি যেটা জানো, তুমি অলরেডি জানো, ঠিক আছে। এবার মানির ক্ষেত্রে তোমার গাইডেন্সটা কি? নাম্বার 7, আর এখানে বলছে যে হেল্পিং এর মাধ্যমে তোমার জীবনে ইনকাম আসছে। I will tell my story, এখানে যারা লেখে, বই লেখে, গল্প পাঠ করে, বা কোনো মোটিভেশনাল স্পিকার, বা এই ধরনের মানুষকে হেল্প করার মাধ্যমে ইনকাম করে, যে কোনো জায়গায় হেল্প করার মাধ্যমে ইনকাম করে, সেই ধরনের লোকেরা এসছে। এখানে বলা হচ্ছে যে তুমি তোমার স্টোরিকে তাদের বলো, যাদেরকে তুমি ইন্সপায়ার করতে চাও, যে তুমি কিভাবে সেই জায়গা থেকে মনের কনফ্লিক্টের, মনের সেই নিচু স্তর থেকে উপরে উঠেছো, যেখান থেকে তুমি টাকার প্রবলেম থেকে বেরিয়েছো, তোমার স্টোরিকে তুমি লোকেদের বলো, যেটা তাদেরকে হেল্প করবে এবং সেই হেল্পের মাধ্যমে তোমার জীবনে টাকা আসবে। বলছে তুমি তোমার ইন্টেনশনকে শোনো, সোজা কথায় তুমি যদি তোমার ইন্টেনশনকে ডমিনেট করো, তোমার মনের মধ্যে যেটা হচ্ছে সেটাকে তুমি ডমিনেট করো, নিচু করো, তোমার ফিল হচ্ছে, তাহলে কিন্তু তুমি টাকা ইনকাম করতে সেই জায়গায় আটকে যাবে, তোমার ল অফ অ্যাট্রাকশন কিন্তু আটকে যাবে। তুমি চাও এত টাকা ম্যানিফেস্ট করতে, তোমার ম্যানিফেস্টেশন সেখানেই হবে যখন তুমি তোমার মনের ভেতরের অন্তরাত্মার কথা শুনবে। ওকে, এইখানকার লোক যারা আছে না, তারা ভীষণ জ্ঞান পাপী লোক, এরা না অনেক কিছু জানে লাইফে, জেনেও এদের কোনো লাভ হচ্ছে না, ঠিক আছে, জেনে সেগুলোকে করছে না, লোকেদের বলে, নিজেরা করছে না। ওকে, ওকে, এখানে health card, bottom of the deck, from here I can get to be anywhere I want to be. এখানে বলার কিছু নেই, এখানে কথা হচ্ছে যে আমি সবকিছুই শুনছি, জানছি, যা কিছু আমাকে আমার চাই বা করতে হবে। ওকে, খুব স্পিরিচুয়াল মানুষ এখানে আছে, বটম অফ the deck. আমি সোর্সের, ভগবানের চোখে পৃথিবীকে দেখছি। এখানে খুব নাম্বার 9, নাম্বার 9 মহা স্পিরিচুয়াল নাম্বার। এখানে বটম অফ the deck এই সাবকনসাস, এই পাইলের subconscious, I can see my world through the eyes of source. Source মানে ঈশ্বর, ঈশ্বরের চোখে আমি কিন্তু পৃথিবীকে দেখছি। এখানে খুব স্পিরিচুয়াল মানুষেরা এখানে কিন্তু রয়েছে। তোমার ফাইনাল কার্ড আমি নিচ্ছি মিথুন লগ্নের, মিথুন রাশি লগ্ন, সানসাইন মুনসাইনের final card please. Thank you, thank you, thank you, thank you, thank you and divine. এখানে খুব জ্ঞানী মানুষেরা আছে, সোজা কথায় খুবই জ্ঞানী মানুষেরা এখানে আছে। আর্কেঞ্জেল র্যাগুয়েল, ওকে, এখানে কার্ডটা দেখো, এনার হাতে আছে কি? এনার হাতে আছে একটা তুলা, মানে মাপদণ্ড। তো তোমাকে বলা হচ্ছে যে শনির প্রবলেম চলছে, মিথ্যে কথা থেকে দূরে থাকো, নিজের কর্মফল ভালো রাখো, কাউকে দুঃখ দিও না, এবং তুমি কিন্তু লোকেদের কর্মফলটাকেও বুঝতে পারো যে কে কি ভুল করছে, কে কি না করছে, ঠিক আছে। To be fair in all situation, resolve your conflict, কনফ্লিক্টকে resolve করো। তোমার কিন্তু একটা জাজমেন্ট হচ্ছে তোমার লাইফে, শনি কিন্তু জাজমেন্ট আনে, তোমার লাইফে একটা জাজমেন্ট হচ্ছে। সৎ থাকো, তুমি জ্ঞানী মানুষ, সৎ থাকো। যত সৎ থাকবে, যত সত্যি কথা বলবে, যত তুমি পজিটিভ থিঙ্কিং করবে, তত কিন্তু তোমার জীবনের সিচুয়েশনে তুমি পজিটিভিটি খুঁজে পাবে। এটা তোমার final card. Clear quartz, diamond card, clear quartz, বা হচ্ছে কি তুমি moon stone, blue moon stone, diamond cut, clear quartz, angel aura quartz, এইখানকার মিথুন লগ্নের লোকেরা এখানে যারা আছে তারা কিন্তু পড়তে পারে, তাদের জন্য হেল্পফুল কিন্তু হবে। ওকে, এবং খুব জ্ঞানী মানুষ। দেখো এখানে কি বটম অফ the ডেকের card, seek your Seek and you will find, be a wise. তুমি যদি চাও তুমি কিন্তু প্রচন্ড জ্ঞানী হতে পারো। অ্যাকচুয়ালি রেনবো কালার বই হাতে নিয়ে আছে, তুমি এমনি জ্ঞানী মানুষ, এবং তুমি যদি চাও বা পড়াশোনা করো, তোমার যে জানার ইচ্ছা আছে সেটাকে ডেভেলপ করো, আরো পড়ো, আরো জানো, তুমি ভীষণ জ্ঞানী মানুষ দাঁড়াবে বা আছো যেখানে লোকেরা তোমার কাছ থেকে বুদ্ধি নেয়, জ্ঞান নেয়। কিন্তু এখানে প্রবলেম যেটা দেখলাম যে জ্ঞান পাপি, নিজে জানো কিন্তু নিজের জীবনে সেটাকে অ্যাপ্লাই করছো না, সেটা কিন্তু করতে হবে। ওকে, thank you. এবং আমি খুব হ্যাপি এই ধরনের এখানে যারা আছে তাদের রিডিং করতে পেরে, খুবই হাইলি স্পিরিচুয়াল মানুষ এখানে আছে। ধন্যবাদ, thank you so much. Please like, share, subscribe. তোমাদের কমেন্ট আমাকে খুব ইন্সপায়ার করে, প্লিজ কমেন্ট। এবং চাইলে জার্নি টুয়ার্ডস লাইট, অন্ধকার থেকে আলোর পথে ক্লাসে জয়েন করতে পারো, যেটা তোমাদের স্পিরিচুয়ালি গ্রো করবে, মেটেরিয়াল ভাবে গ্রো করবে, তোমার প্রবলেমকে হিল করবে। Thank you so much.